আপনি কি জানেন এমন একটি রাজ্য যার কাছে ছিল নিজস্ব আর্মি, রেল ব্যবস্থা, অর্থনীতি এবং প্রচুর ধনসম্পদ? মানে পৃথক দেশ হতে গেলে যা যা প্রয়োজন ওই সব কিছুই ছিল ওই রাজ্যটির মধ্যে। এবং এই রাজ্যটি বর্তমানে ভারতেই রয়েছে, কিন্তু এই রাজ্যটি তখন ভারতের সাথে যুক্ত হতে চায়নি, চেয়েছিল পাকিস্তানের সাথে যুক্ত হতে। সেই জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল। রাজ্যটির নাম কি জানতে চান? রাজ্যটির নাম হলো তেলেঙ্গানা, যা বর্তমানে হায়দ্রাবাদ নামে পরিচিত। ইংরেজরা যখন ভারত স্বাধীন করে ভারতবর্ষ ছেড়ে চলে যাচ্ছিল, তখন ভারতের মোট পাঁচশো পঁয়ষট্টিটি রাজ্য ছিল, যা ছিল ইংরেজদের অধীনে। এই পাঁচশো পঁয়ষট্টিটি রাজ্যের মধ্যে পাঁচশো বাষট্টি রাজ্য তো ভারতের সাথে যুক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তিনটি রাজ্য প্রথমের দিকে যুক্ত হতে চায়নি, কারণ এর পিছনে ছিল পাকিস্তানের ষড়যন্ত্র। রাজ্য তিনটির নাম হলো কাশ্মীর, জুনাগড় ও হায়দ্রাবাদ। তারপর সর্দার বল্লভভাই প্যাটেল পাকিস্তানের সমস্ত ষড়যন্ত্রকে নষ্ট করে দিয়ে ভারতের অবিচ্ছেদ্য অংশ এই হায়দ্রাবাদকে ভারতের সাথে যুক্ত করেন। সে সময় হায়দ্রাবাদকে ভারতের সাথে যুক্ত করার জন্য হয়েছিল অপারেশন পোলো। সতেরোশো চব্বিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত হায়দ্রাবাদ ছিল ভারতের সব থেকে বড় রাজকীয় রাজ্য। সতেরোশো চব্বিশ সালে হায়দ্রাবাদের নিজাম অর্থাৎ প্রথম আফসার জা প্রথম হায়দ্রাবাদেতে স্বাধীনভাবে শাসন করা শুরু করেন। সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের শাসন শুরু হয়েছিল পলাশী যুদ্ধের মধ্যে দিয়ে এবং সর্বপ্রথম হায়দ্রাবাদ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সাবসিডিয়ারি অ্যালায়েন্স চুক্তি স্বাক্ষর করে সতেরোশো আটানব্বই সালে। এই চুক্তির মধ্যে দিয়ে হায়দ্রাবাদের নিজামরা ব্রিটিশদের প্রতি আনুগত্য স্বীকার করে এবং এই কারণেই হায়দ্রাবাদ ভারতের স্বাধীন হোক তার জন্য কোনো সমর্থন জানায়নি। সতেরোশো আটানব্বই সালের পর হায়দ্রাবাদের নিজামের শাসন চলেছিল প্রায় দেড়শো বছর। শেষ নিজাম হলেন মীর ওসমান আলী খান। হায়দ্রাবাদের শেষ নিজামের জন্য নাকি হায়দ্রাবাদ সবথেকে বেশি ধনী হয়ে উঠেছিল। আর হায়দ্রাবাদের তখন আয়তন ছিল বিরাশি হাজার ছশো আটান্ন বর্গ কিলোমিটার। হায়দ্রাবাদের যে নিজস্ব আর্মি ছিল তা তো আপনাদেরকে আমি আগেই জানিয়েছি। সাথে ছিল নিজস্ব রেল ব্যবস্থা, ডাক ব্যবস্থা এবং ট্যাক্স কালেকশন সিস্টেমও ছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স উনিশশো সাতচল্লিশ সালে যখন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স পাস হয় তখন এই অ্যাক্ট তিনটি শর্ত ছিল। তখন এই অ্যাক্টে তিনটি শর্ত ছিল। সে শর্তগুলি কি? না, শর্তগুলি হলো এক, ভারত স্বাধীন হবে এবং দেশটি দুই ভাগে বিভক্ত হবে, একটা হবে ভারত আর অন্যটা হবে পাকিস্তান। দুই, বাংলা এবং পাঞ্জাবের মধ্যে থেকে ভারত ভাগ হবে।
তিন তিন নম্বর হলো, ভারতে যে সমস্ত রাজকীয় রাজ্য আছে তারা যদি না চায় ভারতের সাথে যুক্ত হতে তো নাও হতে পারে, বদলে তারা নিজের মতো করে স্বাধীনভাবে থাকতে পারে। আর ঠিক ওই সময় হায়দ্রাবাদটি ছিল শেষ নিজামের দখলে। উনি হায়দ্রাবাদকে স্বাধীনই রাখতে চেয়েছিলেন, সাথে লায়েক আলী ও কাসিম রেজভি হায়দ্রাবাদকে স্বাধীন রাখার জন্য নিজামের ওপর চাপও দিয়েছিলেন। এই দুজনের মধ্যে লায়েক আলী হলেন নিজামের প্রধানমন্ত্রী আর কাসিম রেজভি হলো একজন পলিটিক্যাল লিডার। আর এই কাসিম রেজভি একটা সময় হায়দ্রাবাদের মানুষের সামনে ভারতের বিরুদ্ধে বক্তৃতাও দেওয়া শুরু করেন। উনিশশো সাতচল্লিশ সালে হায়দ্রাবাদ যে মোট জনসংখ্যা ছিল তার পঁচাশি পার্সেন্ট ছিল হিন্দু, তাও শাসন ব্যবস্থা ও উচ্চপদস্থ কর্মচারী হিসেবে মুসলিমদেরকেই রাখা হতো। কাসিম রেজভি এর ভরপুর ফায়দা তোলেন এবং সেই সময় হিন্দুদের ওপর ভীষণ পরিমাণে অত্যাচারও শুরু করে। কাসিম রেজভি রাজাকার নামে একটি দলও তৈরি করেছিলেন সেই সময়। এই দলের লোকেরা খুন, ধর্ষণ, লুট আর যা যা বেআইনি কাজকর্ম হয় সেই সব কাজের সাথে যুক্ত ছিল তারা। শুরু হয় ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র। সময় আসে ভারত স্বাধীন হওয়ার। উনিশশো সাতচল্লিশ সালে হায়দ্রাবাদ ভারতের সাথে যুক্ত না হওয়ারই সিদ্ধান্ত নেয়। সেই সময় কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল এমনটা চায়নি। তিনি ঠিক করেছিলেন যে যে করেই হোক হায়দ্রাবাদকে ভারতের সাথে যুক্ত করতেই হবে এবং ঐতিহাসিক দিক থেকে হায়দ্রাবাদ ছিল ভারতের অংশ। সেই সময় কিছু আন্তর্জাতিক প্রবলেমের জন্য হায়দ্রাবাদে সৈন্য পাঠায়নি। তবে ওই সময় নিজামকে এক বছর সময় দেওয়া হয়েছিল ভারতের সাথে যুক্ত হওয়ার জন্য। কিন্তু পরের বছর জুন মাসের দিকে হায়দ্রাবাদে যে রাজাকার দল ছিল তাদের অত্যাচার বেড়ে যায় এবং নিজাম পাকিস্তানের সাথে ষড়যন্ত্র শুরু করে, যাতে হায়দ্রাবাদ যখন ভারতের সাথে যুদ্ধ করবে পাকিস্তান যেন তাতে সাহায্য করে। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ এই প্রস্তাব খারিজ করে দেন। পাকিস্তান সে সময় সরাসরি সাহায্য করেনি, তবে অস্ত্রশস্ত্র দিয়ে প্রচুর সাহায্য করেছিল। সেই সময় যেহেতু গোয়াতে পর্তুগিজরা থাকতো এবং গোয়া তাদের দখলেই ছিল, ওই পর্তুগিজরা হায়দ্রাবাদকে সাহায্য করবে বলেও জানিয়েছিল। তারপর খবর আসে নিজাম অস্ট্রেলিয়া থেকে অস্ত্র কিনছে যুদ্ধ করার জন্য। ভারত সরকার খবর পেয়ে তা আটকে দেয়। যখন নিজাম দেখতে পাচ্ছেন যে চারিদিক থেকে সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, তখন তিনি হায়দ্রাবাদকে অটোনোমাস রিজন করার প্রস্তাব দেন। বল্লভভাই প্যাটেল এই প্রস্তাব খারিজ করে দেন আর শুরু হয় অপারেশন পোলো। উনিশশো আটচল্লিশ সালে তেরোই সেপ্টেম্বর পঁয়ত্রিশ হাজার ভারতীয় আর্মি হায়দ্রাবাদে প্রবেশ করে। সেই সময় নিজামের কাছে ছিল চব্বিশ হাজার আর্মি ও কাসিম রেজভির কাছে ছিল দু লক্ষ রাজাকার। যুদ্ধ হয়েছিল পাঁচ দিন ধরে। আঠেরোই সেপ্টেম্বর নিজাম আত্মসমর্পণ করেন। সেদিন অফিসিয়ালি ভারতের সাথে যুক্ত হয়েছিল। সাথে কাসিম রেজভিকেও গ্রেপ্তার করা হয়। পরে অবশ্য ছেড়ে দেওয়াও হয়েছিল, তবে শর্ত ছিল একটাই, সে ভারতে আর কখনো আসবে না, ফিরে যাবে পাকিস্তানে। আমার এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।